ইন্না ফিল জান্নাতি গুরফান, জান্নাতের মধ্যে এমন একটা চমৎকার একটা ঘর আছে, ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, যেই জান্নাতের ভিতর থেকে বাহিরের মধ্যে কি হচ্ছে সবকিছু দেখা যাবে এবং বাহির থেকে ভিতরের মধ্যে কি হচ্ছে সবকিছু দেখা যাবে। এমন চমৎকার একটা জান্নাত দিবেন। এই জান্নাতের ডিজাইন এত সুন্দর করে আল্লাহ করেছেন। বর্তমান যুগের মধ্যে মানুষ পাঁচতলার মধ্যে থাকে, পাঁচতলা থেকে মানুষ নিচতলা কি হচ্ছে এটা দেখার জন্য সিসি ক্যামেরা ফিটিং করে, সিসি ক্যামেরা লাগায়। ও ডুবালের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত তোমাকে দিবেন যেই জান্নাতের ভিতর থেকে বাহিরের মধ্যে কি হচ্ছে তুমি সবকিছু দেখতে পাবে এবং বাহির থেকে ভিতরের মধ্যে কি হচ্ছে সবকিছু তুমি দেখতে পাবে। এক সাহাবা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জান্নাতের মধ্যে কোন মানুষ প্রবেশ করবেন? আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এই জান্নাতের মধ্যে চমৎকার ডিজাইন একটা জান্নাতের মধ্যে কোনো মানুষ যদি প্রবেশ করতে চায়, এই জান্নাত যদি পেতে চায়, যেই ব্যক্তি চারটি আমল করবে, আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন, ওই মানুষ এমন ডিজাইন, চমৎকার ডিজাইন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাবাল কালাম ওয়া আত'আমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা লিল্লাহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলবে, চমৎকার চমৎকার কথা বলবে, ওই মানুষটার মধ্যে চারটা গুণ যদি পাওয়া যায়, এক নাম্বার গুণ হলো কথা বলে সুন্দর, দুই নাম্বার গুণ হলো রোজা রাখে, তিন নাম্বার গুণ হলো মানুষদেরকে খানা খাওয়ায়, চার নাম্বার গুণ হলো গভীর রাত্রিতে সমস্ত মানুষ যখন ঘুমায়া থাকে ওই সময় এই মানুষটা তাহাজ্জুদের নামাজ পড়ে। এই ডুবালের মুসলমান, এই ডুবালের আম্মা জানেন আমার, ও আমার মায়েরা, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। চারটা গুণ অর্জন করতে পারলেই আপনি চমৎকার একটা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। এক নাম্বার গুণ আমি বলেছিলাম, মানুষের সাথে কথা বলতে হবে সুন্দর, আপনার জবান যেন অসুন্দর না হয়, জবান দ্বারা মানুষকে যেন কষ্ট না দেন। এই জবান দ্বারা যদি আপনি মানুষকে কষ্ট দেন, এই জবান দ্বারা যদি মানুষকে কষ্ট দেন, ওই মানুষটার কলিজাটা পুড়ে যায়, কলিজাটা ছারখার হয়ে যায়। আপনি তলোয়ার দ্বারা একটা মানুষকে আঘাত করবেন, এই ব্যথা এক মাস পরে চলে যাবে। আপনি কাউকে প্রহার করবেন, ওই ব্যথা এক মাস পরে চলে যাবে।
এই ডুবালের মুসলমান, যখন আপনি মানুষকে একটা জবান দ্বারা একটা কটু একটা কথা বলবেন, জবান দ্বারা যখন আপনি একটা মানুষকে গালি দিবেন, এই গালি কিন্তু, এই গালির আঘাত কিন্তু শত শত বছর অন্তরের মধ্যে থেকে যাবে। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি হলো প্রকৃত মুসলমান। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যেই ব্যক্তির জবান দ্বারা, হাত দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না, ওই ব্যক্তি হলো সত্যিকারের মুসলমান। এই ডুবালের মুসলমান, এজন্য আপনার আমার জবানকে সুন্দর করতে হবে, মানুষের সাথে হাসি মুখে কথা বলতে হবে, জবান দ্বারা মানুষ যেন কষ্ট না পায়। 2 নাম্বার গুণটা হলো ওয়া আতআমাত তুআম, মানুষকে খানা খাওয়ানো। অসহায় যারা আছে, মিসকিন যারা আছে, গরিব যারা আছে, বিভিন্ন মাদ্রাসায় ইতিম ছাত্রগুলো থাকে, এই সকল মাদ্রাসার মধ্যে আপনার খানা খাওয়াতে হবে। আপনি যখন একটা মানুষকে খানা খাওয়াবেন, এই গুণের দ্বারাই আপনি জান্নাতের মেহমান হতে পারবেন। 3 নাম্বার গুণটা বলেছিলাম রে ডুবালের মুসলমান, রমজান মাসের মধ্যে রোজা তো রাখবেনই, রমজান মাস ছাড়াও আপনার বেশি বেশি নফল রোজা রাখতে হবে। এই আমার আম্মা জানেরা, আমরা যদি বেশি বেশি রোজা রাখতে পারি, আল্লাহ নবী বলেছেন ওয়া আদামা সিয়াম, যেই ব্যক্তি বেশি বেশি রোজা রাখবে ওই মানুষটাও আল্লাহর এই চমৎকার জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। 3 নাম্বার গুণ যেটা আমি বলেছিলাম, ওয়াসাল্লা লিল্লাহি বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমন্ত অবস্থার মধ্যে থাকে, মানুষ ঘুমায়া থাকে, ওই সময়ের মধ্যে যখন আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ যখন আপনি আদায় করবেন, এই তাহাজ্জুদের নামাজ পড়ার দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন এমন চমৎকার জান্নাত আপনাকে দান করবেন। এই ডুবালের মুসলমান, দিলের কান লাগায় কথা শোনো, এমন চমৎকার জান্নাত যদি পেতে চাও, তিনটি আমলের কথা আমি তোমাদেরকে বলে দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি আমলের কথা বলেছেন। যেই ব্যক্তি এই তিনটি আমল করতে পারবে আল্লাহ তাদেরকে জান্নাতটা দিবেন। 1 নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। আল্লাহ নবী বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আয়ামুত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তি মৃত্যুর পর সোজা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তিগফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার, বেশি বেশি যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সাইয়্যিদুল ইস্তিগফার কোনো বান্দা যদি সকালের মধ্যে পড়ে, ওই মানুষটা সন্ধ্যা হওয়ার আগে মৃত্যুবরণ করলে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সাইয়্যিদুল ইস্তিগফার কোনো বান্দা বান্দি যদি সন্ধ্যার মধ্যে পড়ে, সকাল হওয়ার আগেই এই মানুষটা মৃত্যুবরণ করলে ওই মানুষটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। 3 নাম্বার আমলটা তোমাদেরকে বলে দেই। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি জান্নাত প্রার্থনা করে, আল্লাহর কাছে যে ব্যক্তি জান্নাত চায়, ওই মানুষটাও জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আল্লাহ নবী বলেছেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত চাইবে, জান্নাত তার জন্য দোয়া করেন, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, এই আল্লাহ, এই মানুষটা জান্নাতের মধ্যে আসতে চায়, আপনি তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দেন।